আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকদের খালি দেখাবো যে প্রেগনেন্ট কাকে বলে।
প্রেগনেন্ট কি কাকে বলে?
হ্যাঁ হ্যাঁ, একটা গাভীর দামে দুইটা প্রেগনেন্ট দেবো ভাই।
মাশাআল্লাহ,
আজকে একটা গাভীর দামে দুইটা প্রেগনেন্ট দেবো দর্শকদের।
একটার দামে দুইটা পাবে,
হ্যাঁ, হাট বাজার খামার সবকিছু চ্যালেঞ্জ, যে দামে গরু দিব কেউ দিতে পারবে না ভাই, না কেউ দিতে পারবে না।
এই দামে কেউ দিতে পারবে না। আচ্ছা আচ্ছা, মোট কয়টা গরু দেখাবেন?
আজকে মোট গরু দেখাবো চারটা ভাই।
মোট চারটা গরু দেখাবেন।
জি জি, দুইটা প্রেগনেন্ট আর দুইটা হচ্ছে রেডি কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান।
তো গরুগুলো দেখাই।
হ্যাঁ দেখান ভাই।
জোড়া দুইটা একসাথে দেখতে পাচ্ছিলাম আমরা,
হ্যাঁ দর্শক ভাইরা দেখান সর্বোচ্চ কোয়ালিটির, হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটির সর্বোচ্চ হাই পার্সেন্টের গরু।
সর্বোচ্চ কোয়ালিটির।
দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে হাই পার্সেন্টের গরুগুলার কোয়ালিটি কেমন হয়। হাই পার্সেন্টের গরু যদি চিনতে হয় তাহলে আমার কাছে আসতে হবে ভাই।
আপনার কাছে আসতে হবে।
হ্যাঁ আমার খামারে আসতে হবে ভাই, দেখতে হবে যে হাই পার্সেন্টের গরুগুলার কোয়ালিটি আসলে কেমন হয়।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
জি ভাই,
দামটা কেমন চাচ্ছিলেন যেন জোড়া?
কোনো দর্শক ভাই যদি আমার এই দুইটা গরু একসঙ্গে নেয়, দুইটা গরুর দাম রাখছে আমি 1,70,000 টাকা ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ সীমিত কিছু দরদাম করার সুযোগ আছে, দরদাম করে কিনে নিয়ে আসছে, আমি দরদাম করে বিক্রি করব।
গরুগুলো দেখাই।
দেখান,
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের এ গ্রেডের বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান এ গ্রেডের একটা বাচ্চা, এসিআই বীজের বাচ্চা।
জি জি, এসিআই বীজের বাচ্চা। হ্যাঁ
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটার বয়স 12 মাস, 1 বছর বয়স।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স 1 বছর 12 মাস।
জি ভাই, জি জি।
সেক্ষেত্রে তো গ্রোথ অনেক ভালো আসছে বাচ্চাটার।
হ্যাঁ, এ প্রচুর পরিমাণের মায়ের দুধ পাইছে ভাই, বুঝছেন, এই জন্য।
মাজাটা তো অনেক ভারী গরুটার।
হ্যাঁ, ডবল বডি ডবল মাজা।
বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন,
এ দেখেন, এ দেখেন,
বাটগুলো একটু দেখাবো দর্শক আপনাদেরকে। বাটগুলো খুবই ভালো আসছে বাচ্চাটার।
এ দেখেন, চারটা নিবুল সাইজ যায়, দেখছেন?
হ্যাঁ, মাজাটা অনেক ভারী গরুটার, ডাবল বডির একটা গাভী হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, ডবল বডির গরু ভাই। হ্যাঁ
একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
এই পাশ থেকে দেখতে পাচ্ছিলাম আমরা বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা, কালারফুল একটা বাচ্চা,
হ্যাঁ জি ভাই, দর্শক ভাইরা জাতমান বিবেচনা করে ভাই। এ দেখেন, এ দেখেন, একদম চামড়াটা একদম পাতলা, আর এখানে ডবল বডির একটা গরু।
ডাবল বডির একটা গাভী হবে
এ দেখেন কানে একদম কানটা ছোট, ঘাড়ের এখান থেকে শুরু করে একদম লেভেল ভাই।
মাশাআল্লাহ।
হ্যাঁ, আর লেজটা হাঁটুর উপরে।
দামটা কেমন রাখছেন এটার?
আর একটা গাভীতে পরিণত হইতে হলে যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার ভাই, এই গরুটার মধ্যে পরিপূর্ণ বৈশিষ্ট্য আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দামটা কেমন রাখছেন এটার?
এদের জোড়াই দাম বলে দেবো, 1 এবং 2 জোড়াই দাম বলে দেবো। এবং কোনো দর্শক ভাই যদি মনে করে যে কাটি একটা নিব, তাহলে সেই ক্ষেত্রে দামের ভিন্নতা হবে, কথাবার্তা বলে নিতে পারবে।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
ঠিক আছে ভাই, দেখ
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, জোড়ার দ্বিতীয়টা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল সিমেন্সের ফার্স্ট ক্লাস বাচ্চা।
ফার্স্ট ক্লাস একটা বাচ্চা,
হ্যাঁ, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে বাচ্চাটা ফার্স্ট ক্লাস বলার কারণটা কি। এ দেখেন, এই বাচ্চাটার বয়স 12 থেকে 12.5 মাসের মধ্যেই হবে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? মাথাটা দর্শক আপনারা
হ্যাঁ, মাথাটা দেখান, আর এই দেখেন কানের মধ্যে প্রচুর পরিমাণ লোম, আর কানটা এক মুঠো, একদম বোরের পাতার মতো।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
সর্বোচ্চ জাতের সর্বোচ্চ কোয়ালিটির গরু।
বয়সটা,
হ্যাঁ, এর বয়স 12 থেকে 12.5 মাসের মধ্যেই হবে ভাই।
বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে,
হ্যাঁ দেখান।
আর কিছুদিন গেলে রেডি হয়ে যাবে।
হ্যাঁ, রেডি প্রকৃতির গরু, অল্প সময়ের মধ্যে কনসেপ্ট করবে।
এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন, এ পাশ থেকেও তো গরুটা সুন্দর। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, চারটা বাট চার জায়গায়, মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ, দেখান।
গরুটা তো অনেক ভালো একটা গরু
হ্যাঁ, এটা ডবল বডির গরু ভাই।
মাশাআল্লাহ, ডাবল বাটের একটি গাভী হবে
হ্যাঁ, একটা ডবল বডির গরু। হ্যাঁ হ্যাঁ, অল্প দিনের মধ্যেই কনসেপ্ট করবে গরুটা, ঠিক আছে।
কিছুদিনের ভিতরেই।
এই গরুটা রেডি প্রকৃতির গরু। হ্যাঁ, এই গরুটা, এই সমস্ত গরু নিয়ে যদি কোনো ভাই খামার করে কখনো লসের সম্মুখীন হবে না ভাই। জাত চিনতে হবে আগে।
দামটা কেমন রাখছেন?
এই দুইটা জোড়ায় রাখছি ভাই, 1 এবং 2।
জোড়া কত? জোড়া কত রাখছেন?
1 এবং 2 1,70,000 টাকা ভাই।
1,70,000।
জি জি,
দরদাম করা যাবে,
হ্যাঁ, দরদাম দর্শক ভাইরা কিছু সম্মানই করা যাবে ভাই।
কিছুটা সম্মানই করা যাবে।
জি জি ভাই,
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দেখাই।
জি ভাই।
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, অনেক বড় সড়ো একটা গরু নিয়ে আসছেন। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের একটা প্রেগনেন্ট ভাই।
এডিএল এর একটা প্রেগনেন্ট,
হ্যাঁ, বয়স মাত্র 2টা দাঁত ভাঙেছে ভাই, 8 মাসের প্রেগনেন্ট।
8 মাসের প্রেগনেন্ট, অনেক বড় গরু নিয়ে আসছেন।
জি ভাই, হ্যাঁ, বিশাল গরু, বিশাল বড় আকৃতির গরু। বিগ বডি কাকে বলে, এটা হচ্ছে বিগ বডির গরু।
দাঁত হইছে?
হ্যাঁ, ছয় মাত্র 2টা দাঁত ভাঙছে ভাই।
মানে দাঁত কেবল ভাঙছে।
জি জি ভাই,
ওলান পালান তো খুবই ভালো আসতেছে, মাজাটা অনেক ভারী।
হ্যাঁ, 8 মাস হয়েছে ভাই, 8 মাসের প্রেগনেন্ট। হ্যাঁ, এই গরুটা একটা পুরা একটু গাড়ি লাগবে ভাই এই গরুর জন্য।
এক্স2 গাড়ি লাগবে,
হ্যাঁ, এই গরুটা নিতে হলে সরজমিনে আসতে হবে ভাই।
অনেক বড় গরু
সরজমিনে না আসলে আমার এই ক্যামেরাতে আটে না ভাই গরু।
মাশাআল্লাহ। উলান পালান তো খুবই ভালো আসছে গরুটার
হ্যাঁ, উলান পালান খুব ভালো আসছে, দেখান গরুটা সুন্দর করে দর্শক ভাইদের দেখান। হ্যাঁ, একটা দর্শক ভাইরা শুধু শুনেছে বিগ বডি গরুর কথা, বিগ বডির গরু আসলে কোন কোয়ালিটির কত বড় হতে পারে দর্শক ভাইরা আজ থেকে দেখবে যে বিগ বডির গরু কত বড় হতে পারে।
মাশাআল্লাহ। একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই আমরা। দর্শক উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। এই পাশ থেকেও দর্শক আমরা আপনাদেরকে দেখাবো। এ পাশ থেকেও দর্শক অনেক মাজাটা অনেক চওড়া গরুটার, অনেক চওড়া মাজার গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন জাতমানটা খুবই ভালো। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। যারা নিবেন সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল কালেকশন। দামটা কেমন থাকবে এটার?
এই গরুটা আমার কোনো বিগ খামারে থাকলে ভাই, আপনি তো আপনার চ্যানেলে তো আজকে আমি হচ্ছে নতুন, এর আগে কিন্তু প্রতিবেদন দিই নাই ভাই।
হ্যাঁ, না,
এর আগে আমি বকনা কালেকশন করছি, আমি মূলত বকনা ব্যবসা করি, বুঝছেন? তে এক খামারে গিয়ে আমি দুইটা প্যাগনেট নিয়ে আসছি ভাই, আর আপনার চ্যানেলে প্যাগনেট চলে বেশি, ওই জন্য আমি আপনাকে ডেকে নিয়ে আসছি ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, দামটা থাকবে কেমন?
আমার কোনো দর্শক ভাই যদি এই গরুটা নেয়, গরুটার দাম রাখবো আমি 1,92,000 টাকা।
দরদাম করা যাবে?
এই সীমিত কিছু দরদাম করা যায় ভাই, এত বড় একটা বিগ বডির গরু, ঠিক আছে, একটা বকনা কিনতে লাগলে 40-50 হাজার টাকা লাগে ভাই। সেক্ষেত্রে দেখেন একটা বিগ বডির গরু, এই গরুটার দাম আমি বেশি একটা চাই নাই ভাই।
এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বার গরুটা।
জি জি,
তো পরবর্তী 4 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের একটা প্রেগনেন্ট গরু ভাই।
এটাও একটা প্রেগনেন্ট।
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট ভাই, এটা 5 মাসের প্রেগনেন্ট আছে ভাই।
সিরিয়ালের 4 নাম্বারটাও প্রেগনেন্ট। এটা কতদিনের প্রেগনেন্ট আছে? 5 মাসের প্রেগনেন্ট আছে।
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ বিগ বডির গরু ভাই।
দাঁত কি হয়েছে?
একটা রাত ভাঙছে ভাই, একটা রাত সব মাত্র ভাঙছে।
কেবল একটা দাঁত ভাঙছে,
হ্যাঁ, দর্শকরা 2 দাঁত ধরে নিতে পারবে।
2 দাঁত ধরে নিতে পারবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। মাজাটা তো অনেক ভারী গরুটার।
হ্যাঁ, মাজা প্রচন্ড ভারী, হ্যাঁ, আর বিশাল আকৃতির গরু ভাই। এই গরুটার গায়ে 6 মণ গোসে আছে ভাই।
দর্শক বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
দেখান,
দর্শক বাটগুলো আপনারা দেখাবো, এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছিলেন। বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, দেখেই বোঝা যাচ্ছে।
এ দেখেন,
দর্শক বাটগুলো দেখেন, কুঞ্চি বাট, মাশাআল্লাহ খুবই সুন্দর বাটগুলো।
এ দেখেন কত জায়গা দেখছেন।
5 মাসের প্রেগনেন্ট না?
হ্যাঁ, প্রচুর, এমন পোলার নিয়ে লড়তে পারবে না ভাই, অবশ্যই চেক দিয়ে নিতে পারবে।
চেক দিয়ে নিতে পারবে, যারা নিবে অবশ্যই চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, যারা নিবে অবশ্যই চেক দিয়ে নেবে ভাই।
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন, নিচ থেকেও দর্শক দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক ভালো, অনেক বড় হবে গরুটা, আরো বড় হবে।
এ দেখেন ভাই, এ দেখেন জায়গা কত, দেখেন প্রচুর জায়গা, দেখছেন প্রচুর জায়গা।
প্রচুর জায়গা, হ্যাঁ অনেক জায়গা গরু।
রে এ দেখেন ফ্যান, হ্যাঁ, এ প্রচুর পরিমাণ দুধ হবে ভাই এই গরু ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম কোনো দর্শক ভাই যদি নেয়, এই গরুটার দাম রাখবো আমি 1,75,000 টাকা ভাই। হ্যাঁ, 1,75,000 টাকা দাম বেশি চাবো না ভাই।
1,75,000 টাকা।
এই বিশাল আকৃতির গরু, এই গরু অন্য খামারে থাকলে গরুর দাম চাবে 2 লাখের উপরে ভাই।
দরদাম করা যাবে
হ্যাঁ, সীমিত কিছু দর্শক ভাইরা কথাবার্তা বলে নিতে পারবে।
সীমিত, খুব একটা বেশি না।
জি ভাই, না না,
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন
হ্যাঁ আজকে এই পর্যন্তই দেখাবো ভাই।
মাশাআল্লাহ। আর দুইটা প্রেগনেন্ট মাজা দুইটা একটু দেখিয়ে দিই দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন,
দর্শক মাজা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দুইটা প্রেগনেন্টই 100-100 প্রেগনেন্ট। যারা নেবেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল কালেকশন। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই ভালো জাতমানের গরু দুইটা, খুবই ভালো কালেকশন।
যারা নেবেন এসে দেখে শুনে নিতে পারবে, এসে দেখে শুনে নিতে পারবে না,
অবশ্যই এসে দেখে শুনে নিতে পারবে এবং প্রয়োজনে ডাক্তার দিয়ে চেক করে নেবে ভাই। হ্যাঁ, বাসায় থেকে ডাক্তার দিয়ে চেক করে নেবে।
প্রয়োজনে ডাক্তার দিয়ে চেক করে নেবে। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে আপনার জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাট আছে, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
ফোন নাম্বারটা
01744402983।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, চারটা গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।